সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি বনশ্রী বি ব্লকে, মানে রামপুরা বনশ্রী বি ব্লকে, এবং এটি টিভি সেন্টার থেকে খুবই কাছে, দশতলা একটি ভবনে। এই ভবনের তৃতীয় তলাতে 1400 স্কোয়ার ফিটের স্বল্প ব্যবহৃত দক্ষিণমুখী একটি ফ্ল্যাট বিক্রি করা হবে এবং এই ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং দুটি বারান্দা রয়েছে। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে তিতাস গ্যাসের লাইন রয়েছে এবং একটি পার্কিংও রয়েছে এবং ফ্ল্যাটটি দক্ষিণমুখী। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি এখন আছি ফ্ল্যাটের মেইন এন্ট্রান্সে। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা সেগুন কাঠের দরজা লাগানো আছে। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে ডাইনিং স্পেস, সুবিশাল একটি ডাইনিং স্পেস এখানে। এবং ডাইনিং স্পেসের ডান দিকটা রয়েছে ড্রয়িং স্পেস। তো আমার বাম দিকটা রয়েছে একটি বেডরুম, গেস্ট বেডরুম বলতে পারেন। তো এটা হচ্ছে প্রথম বেডরুমটা। তো এই বেডরুম থেকে বের হয়েই বাম পাশে রয়েছে একটা কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের ডোরটা দেখছেন একটা গ্লাস ডোর, খুব ভালো মানের একটি গ্লাস ডোর লাগানো আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এবং দেখেন ডাইনিং স্পেসে কত সুন্দর একটি বেসিন লাগানো আছে এবং টাইলস দিয়ে সুন্দর ডিজাইন করা আছে। এবং টাইলসগুলো, ফ্লোর টাইলসগুলো আছে 24-24। তো ডাইনিং স্পেসের এই ডান দিকে রয়েছে ড্রয়িং স্পেস, ড্রয়িং রুম। এখানে ইন্টেরিয়র করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা ভালো ডিজাইন করে ইন্টেরিয়র করা আছে। আমার কাছে ডাইনিং স্পেসটা খুবই সুন্দর লেগেছে, অনেক বড়, আপনাদেরও ভালো লাগবে। তো এখানে রয়েছে কিচেন। কিচেনের টাইলসগুলো দেখেন খুবই সুন্দর এবং ভালো মানের টাইলস লাগানো আছে, উডেন কালারের। এবং এখানে ক্যাবিনেট করা আছে কিচেনে এবং এই কিচেনে তিতাস গ্যাসের লাইন রয়েছে। এটা হচ্ছে বড় সুবিধা, তিতাস গ্যাসের লাইন।
এবং এখানে বাম দিকে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম, মানে সেকেন্ড বেডরুমটা এখানে। এবং এই বেডরুমটি দক্ষিণমুখী, এর সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। দক্ষিণ পাশটা খোলা আছে, কারণ ওপাশে একটি রাস্তা আছে, তো দক্ষিণা বাতাসটা আপনারা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা। এখানেও আপনার ওয়াশরুমে গ্লাস ডোর লাগানো আছে এবং বাথরুমও মোটামুটি ভালো মানের টাইলস লাগানো আছে, বাথরুম ফিটিংসগুলো ভালো, গিজারের ব্যবস্থা করা আছে। চলুন আমরা 3 নাম্বার মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। তো ডাইনিং স্পেসের আপনার এই যে বাম দিকটাতে ছোট্ট একটি স্পেস আছে দেখতে পাচ্ছেন, এটা আপনারা ইউজ করতে পারবেন। অনেক কিছু ছোটোখাটো মালামাল রাখা যায় এখানে। এটা হচ্ছে 3 নাম্বার বেডরুমটা, মানে 3 নাম্বার মাস্টার বেডরুমটা, এটাও অনেক বড়। এটার সাথেও একটি বারান্দা রয়েছে দক্ষিণমুখী এই বেডরুমটা, এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেবো। আর এই ফ্ল্যাটটির দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে খুবই সস্তা, মানে 90 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম 90 লক্ষ টাকা। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।